অন্যদিকে আট দিন কেটে গেলেও এখনো খোঁজ নেই রবীন্দ্রনগরের নির্যাতিত কিশোরের। এই মুহূর্তে কোথায় কি অবস্থায় রয়েছে ওই কিশোর তা জানতে মরিয়া পুলিশ। কিশোরের সন্ধান পেতে এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। নিখোঁজ কিশোরের পরিবারের আর্জি, তাদের সন্তানকে ফিরিয়ে দেওয়া হোক।
উল্টো করে ঝুলিয়ে ইলেকট্রিক শক, তারপরই নিখোঁজ জিন্স রঙের কারখানার কর্মরত কিশোর। কারখানার দুই কর্মীকে আগেই গ্রেপ্তার করা হয়েছিল, পরে মুম্বাই থেকে গ্রেপ্তার করা হয় কারখানার মালিক ও তার দুই সঙ্গীকে। কিন্তু এখনো খোঁজ মেলেনি নির্যাতিত কিশোরের। তার সন্ধান পেতে এলাকার সব সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ।
ধৃত পাঁচজনের বয়ানে নানা অসঙ্গতি ধরা পড়েছে, ফলে কিশোরকে খুঁজে পেতে হিমশিম খেতে হচ্ছে পুলিশকে। এলাকার বিভিন্ন খাল, পুকুর, নদীতে বারবার তল্লাশি চালানো হচ্ছে।
শুধু সিসিটিভি ফুটেজ নয়, জিন্স রঙের কারখানা সংলগ্ন এলাকার বিভিন্ন ঝোপঝাড়ে চলছে পুলিশি তল্লাশি। এরই মধ্যে এনকেটিভি বাংলার হাতে এসেছে রবীন্দ্রনগর কাণ্ডের আরও এক চাঞ্চল্যকর ভিডিও। ওই ভিডিওতে দেখা গিয়েছে কিশোরকে বাঁশের খুঁটিতে বেঁধে রাখা হয়েছে। শুক্রবার অ্যাডিশনাল এসপি অম্লান কুসুম ঘোষের নেতৃত্বে রবীন্দ্রনগর থানার আইসি সহ অন্য পুলিশ আধিকারিকরা ঘটনাস্থলে খতিয়ে দেখেন এবং কারখানার আশেপাশে যে সমস্ত অলিগলি রয়েছে সেগুলিও খতিয়ে দেখলেন। ইসলামপুর মাটিকুন্ডা এলাকায় ছয়ঘড়িয়া গ্রামে নাবালকের বাড়িতে উদ্বেগ ও উৎকণ্ঠা ক্রমশ বাড়ছে। পরিবারের দাবি, তাদের সন্তানকে ফিরিয়ে দেওয়া হোক।
খোঁজ পাওয়া গেছে ছেলে?
না, পাইনি, পাইনি, এখন খবর পাওয়া যায়নি। আমি এটাই বলি যে মৃত্যু হোক যাই হোক, আমাকে আমাকে আমার ছেলেটা চাই।
মুম্বাইয়ে গ্রেপ্তার হওয়া জিন্স রং কারখানার মালিক শাহেন শাহকে ট্রানজিট রিমান্ডে কলকাতায় আনা হচ্ছে।
দিয়ে এখনো পর্যন্ত যে নাবালক শিশু তার কিন্তু কোনো হদিশ পাওয়া এখনো যায়নি এবং ইতিমধ্যেই যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের যে বয়ান, সেই বয়ানে কিন্তু একাধিক অসঙ্গতি পাওয়া যাচ্ছে। ফলে পুলিশের তরফ থেকে মনে করা হচ্ছে তাদেরকে এনে আবারও ইন্টারোগেট করা হবে।
পুলিশ সূত্রে খবর, ধৃত পাঁচজনকে প্রাথমিকভাবে জেরায় জানা গিয়েছে যে ওই কিশোর বেঁচে আছে, তবে এই মুহূর্তে সে কোথায় আছে তা জানা যায়নি। পুলিশ কর্তাদের অনুমান, শাহেন শাহকে জিজ্ঞাসাবাদ করেই নিখোঁজ কিশোরের খোঁজ মিলতে পারে। রবীন্দ্রনগর থেকে ইন্দ্রনীল ঘোষ ও বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, NKTV Bangla.